আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ে শোনাব যে জীবন মরীচিকা বইটি। বইটির লেখক শাইখ আব্দুল মালিক আল-কাসিম। শুরু করছি প্রথম পর্ব। দুনিয়ার জীবনের স্বরূপ। আল্লাহ এই দুনিয়ার জীবন সম্পর্কে বলেছেন, এ দুনিয়ার জীবন উপভোগের বস্তু ছাড়া কিছু নয় এবং নিশ্চয় আখিরাত হচ্ছে সেই আবাস যা চিরকাল স্থায়ী হবে। আল্লাহ সম্পদ এবং সন্তানাদির পরীক্ষা সম্পর্কেও সতর্ক করেছেন। তিনি বলেছেন, এবং জেনে রাখো, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান শুধু এক পরীক্ষা এবং নিশ্চয়ই আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। এছাড়াও আল্লাহ মুমিনদেরকে দুনিয়ার ধন সম্পদ এবং বৈষয়িক সমৃদ্ধির দিকে কামনার চোখে তাকাতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের বিভিন্ন প্রকার লোককে পরীক্ষা করার জন্যে পার্থিব জীবনের সৌন্দর্য স্বরূপ ভোগবিলাসের যে উপকরণ দিয়েছি, আপনি সেই সব বস্তুর প্রতি তাকাবেন না। আল্লাহ তাআলা এই আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেও আয়াতটির মূল উদ্দেশ্য আমরাই। এই আয়াতগুলোতে দুনিয়ার নিন্দা করা হয়েছে, আর এ ধরনের আয়াতের উদাহরণ কুরআনে অসংখ্য। কুরআনে অধিকাংশ আয়াতই এমন সব কথা বলে যা কিনা এই দুনিয়ার নিন্দা করে, এই ক্ষণস্থায়ী জীবনকে তুচ্ছ হিসেবে উপস্থাপন করে এবং মানুষের দৃষ্টিভঙ্গি দুনিয়া থেকে সরিয়ে আখেরাতের দিকে নিয়ে যায়। অতএব এই বিষয়টি স্পষ্টভাবে উপস্থাপনের জন্য কুরআন থেকে আরও আয়াত উপস্থাপনের বিশেষ প্রয়োজন নেই। দুনিয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু গুরুত্ব দিতেন তা বোঝা যায় তার এই কথার দ্বারা। দুনিয়ার এই জীবন দিয়ে আমি কি করব? আমার এবং দুনিয়ার জীবনের তুলনা হচ্ছে এমন একজন আরোহীর মতো যে কিনা কোনো গাছের ছায়ায় বিশ্রাম নিল, তারপর বিশ্রাম শেষে গাছটি ছেড়ে চলে গেল। একই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য উৎসাহ দিয়েছেন এবং দুনিয়ার জীবন থেকে পরবর্তী জীবনের পাথেয় সংগ্রহ করতে বলেছেন। বিশেষ করে দুনিয়ার জীবন যেহেতু তার বাসিন্দাদের ব্যতিব্যস্ত করে রাখে, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনে এমনভাবে থাকো যেন তুমি একজন আগন্তুক বা পথচারী। দুনিয়ার প্রতি মানুষের কি পরিমাণ দুর্বলতা! হালাল হারাম বাছবিচার না করেই দুনিয়ার তুচ্ছ খড়কুটো সংগ্রহ করতে মানুষের সে কি তীব্র আগ্রহ ও পরিশ্রম। কেউ যদি এর রহস্য উপলব্ধি করতে চায়, সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উক্তিটি স্মরণ করে।
যখন তুমি দেখবে যে কোনো বান্দা আল্লাহর অবাধ্য হওয়ার পরও সে দুনিয়ার ধন সম্পদ ও অর্থ প্রতিপত্তি যা চায়, যদি আল্লাহ তাকে তা দিতেই থাকেন, অর্থাৎ তার গুনাহের কারণে যদি তাকে দুনিয়ার কিছু থেকে বঞ্চিত না করেন, তাহলে ধরে নেবে যে আল্লাহ তাকে ধীরে ধীরে ধরবেন, তাকে দ্রুত শাস্তি না দিয়ে ঢিল দিচ্ছেন। যারা এই মরীচিকার মতো জীবনের সাথে নিজেকে জড়িয়ে ফেলে এবং এর বস্তু সামগ্রী সংগ্রহের পেছনে সর্বদা লেগে থাকে, তাদের এই ব্যস্ততা তাদেরকে আল্লাহর আনুগত্য এবং তার ইবাদত থেকে দূরে সরিয়ে দেয়। যদি তারা ইবাদত করার সুযোগ পায়ও, তারপরও ফরজ ইবাদতগুলো নির্দিষ্ট সময়ে আদায় করা এবং ধীর স্থিরতার সাথে পরিপূর্ণ সমাপ্ত করা থেকে তারা বঞ্চিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কাছাকাছি চলে এসেছে, এরপরও মানুষ দুনিয়ার প্রতি লোভ বাড়িয়েই চলছে, অথচ তারা আল্লাহর থেকে শুধু দূরত্বই বাড়াচ্ছে। সম্পদ বৈধ উপায়ে উপার্জন করা এবং বৈধ খাতে খরচ করা, এটি এক ধরনের ইবাদত। একজন মুসলিম যা দ্বারা আল্লাহর নিকটবর্তী হয়ে থাকে। অপরদিকে সম্পদ উপার্জনের পথ যদি হারাম হয় অথবা ব্যয়ের খাত যদি হারাম হয়, তাহলে এই সম্পদ জাহান্নামে যাওয়ার জন্য কতই না নিকৃষ্ট পাথেয়। ইয়াহিয়া ইবনু মুয়াজ রাহিমাহুল্লাহ বলেছেন, আমি তোমাদেরকে এই নির্দেশ দিচ্ছি না যে তোমরা দুনিয়াকে ছেড়ে দেবে, বরং আমি তোমাদেরকে বলি গুনাহ ছেড়ে দিতে। কেননা দুনিয়া পরিত্যাগ করা অর্থাৎ দুনিয়ার প্রতি অনাসক্ত হওয়া একটি অতিরিক্ত মর্যাদা প্রাপ্তির বিষয়, কিন্তু গুনাহ ছেড়ে দেওয়া হলো ফরজ। কোনো সৎ আমল করা এবং অতিরিক্ত মর্যাদা অর্জনের কাজ করার চেয়ে তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হলো ফরজকে প্রতিষ্ঠা করা এবং আঁকড়ে ধরা। প্রিয় মুসলিম, দুনিয়ার এই জীবনে স্পষ্টতই অনেক সম্পদ এবং আনন্দের উপকরণ রয়েছে। এখানকার খাদ্য, পানীয়, বস্ত্র, বাসস্থান সবকিছুই আল্লাহর দিকে মানুষের প্রত্যাবর্তনের প্রয়োজনীয় উপকরণ। মানবজাতির এই উপকরণগুলো দরকার, কিন্তু তা যেন হয় সঠিক পরিমাণে এবং বৈধ পন্থায়। যারা এই পরিমাণ ও পন্থা ঠিক রাখবে তারাই হবে সেই সকল প্রশংসিত মুমিনদের অন্তর্ভুক্ত যারা এই দুনিয়া থেকে শুধু তাই গ্রহণ করেন যতটুকু গ্রহণের নির্দেশ তাদের দেওয়া হয়েছে। আর যারা লোভের কারণে প্রয়োজনের অতিরিক্ত গ্রহণ করেছে তারা নিন্দিত লোকদের অন্তর্ভুক্ত হবে। কার্যত লোভ থেকে যদিও সম্পদ আহরিত হয়, এটি উপকারী বস্তুকে ক্ষতিকারক বস্তুতে পরিণত করে, এমন ক্ষতিকারক বস্তু যা মানুষকে সত্যিকার অর্থে কল্যাণকর এবং দরকারি জিনিস অনুসন্ধান থেকে বিরত রাখে।
এর উপমা অনেকটা এরকম, ধরুন কোনো এক কাফেলা মরুভূমির ভেতর দিয়ে যাচ্ছে। কাফেলার এক যাত্রী তার উটকে পানি পান করানোর জন্য পানির উৎসের কাছে নিয়ে গেল এবং উটটি ঠিকমতো পানি পান করল কি না সেদিকে সতর্ক দৃষ্টি রাখল, এমনকি তার নিজের এবং উটের খাওয়া দাওয়ার দিকেও নজর রাখল। বিভিন্ন রঙের বাহারি কাপড় দিয়ে উটের পিঠে বসানো গদিকে সাজাতে লাগল। কিন্তু এইসব ব্যস্ততায় সে খেয়ালই করল না যে কাফেলার বাকি সঙ্গীরা ইতোমধ্যেই তাকে ফেলে অনেক দূর চলে গেছে। বলার অপেক্ষা রাখে না এমন ব্যক্তির পরিণতি হল সে সম্পূর্ণ একাকী অবস্থায় মরুভূমিতে অবস্থান করবে এবং তার উটসহ সে নিজে হিংস্র পশুর শিকারে পরিণত হবে। তবে এর অর্থ এই নয় যে সে তার উট এবং সফরের একান্ত প্রয়োজনীয় খাদ্য পানীয় সংগ্রহ করবে না, কেননা যদি সে সফরের প্রয়োজনীয় পাথেয় সংগ্রহ না করে তাহলে তো তার উট পথ চলতে পারবে না। তাই এই ক্ষেত্রেও মধ্যপন্থাই অবলম্বন করতে হবে। তাই মানুষকে আদেশ করা হয়েছে সে যেন দুনিয়ার জীবন থেকে তার জীবন ধারণের জন্য কেবল প্রয়োজনীয় উপকরণটুকুই সংগ্রহ করে, কারণ একজন মানুষের বেঁচে থাকার জন্য তার শরীরকে ঠিক রাখা এবং জীবিকা উপার্জন দুটিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করাই সবচেয়ে নিরাপদ, যা মুমিনের বৈশিষ্ট্যও বটে। দুনিয়ার জীবনের সফর অব্যাহত রাখতে যা কিছু একান্ত প্রয়োজন কেবল তাই গ্রহণ করার আরেক নাম হলো মধ্যপন্থা। যদি কেউ এই দুনিয়ায় তার নিজের প্রয়োজনে বৈধ কিছু কামনা করে যা কিনা বৈধ উপায়ে অর্জনও করা যায়, তবে সে চাহিদা পূরণে দোষের কিছু নেই। আউন ইবনু আবদুল্লাহ রাহিমাহুল্লাহ বলেছেন, অন্তরের ভেতর দুনিয়া এবং আখিরাতের অবস্থা হচ্ছে নিক্তির দুই পাল্লার মতো, যার একদিক বেশি ভারী হলে সেটি অপর পাল্লাকে হালকা করে দেয়। হাসান আল বসরি রাহিমাহুল্লাহকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, কিয়ামতের দিন মানুষের মধ্যে সবচেয়ে জোরে চিৎকার করে কান্নাকাটি করবে কে? তিনি বলেছিলেন, একজন এমন লোক যাকে দুনিয়ায় প্রচুর নিয়ামত দেয়া হয়েছিল, অথচ সেসব নিয়ামত সে আল্লাহর অবাধ্যতায় ব্যয় করেছে। নিঃসন্দেহে যারা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে তাদের জন্য অপেক্ষা করছে মহাকল্যাণ। যে ব্যক্তি দান করে, ন্যায়সঙ্গত প্রয়োজন মেটাতে খরচ করে, ইলম প্রচারে ও মসজিদ নির্মাণে অংশগ্রহণ করে, সে ব্যক্তির জন্য দুনিয়াবি সম্পদ আল্লাহর পক্ষ থেকে আসা রহমতপূর্ণ নিয়ামতে পরিণত হয়। এমন হওয়ার কারণ হচ্ছে সে তার অর্থ সম্পদ এমন কাজে ব্যয় করছে যে কাজ তাকে আখিরাতে উপকৃত করবে।
দুনিয়ায় প্রত্যেক মানুষই টাকা পয়সা, স্বর্ণ রৌপ্যকে ভালোবাসে এবং জমা করে, এটাই চরম বাস্তবতা। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সে শুধু সম্পদ জমা করার পেছনেই চলতে থাকে, কিন্তু আসলে কতটুকুই বা সে অর্জন করতে পারবে, আর কোথায় গিয়েই বা সে থামবে, কোথায় গিয়ে তার চাওয়া শেষ হবে। মানুষের ভাবা উচিত এই জীবন একটি চক্রের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। সফলতা থেকে দারিদ্র্য এবং আনন্দ থেকে বেদনার আবর্তনে জীবনচক্র চলতে থাকে। একই অবস্থার উপর জীবন থেমে থাকে না, আবার সবসময় একই পথ ও পদ্ধতিতেও জীবন চলে না। জীবনে পরিবর্তন আসবেই, এটাই সৃষ্টির মাঝে আল্লাহর দেওয়া নিয়ম। আর মানুষও জীবনভর মরীচিকার পেছনে ছুটছে, ছুটতেই থাকবে নির্দিষ্ট সময় পর্যন্ত, কিছু বছর, কিছু দিন, এরপর তার জন্য বরাদ্দকৃত নির্দিষ্ট সময় ফুরিয়ে যাবে একদিন। এজন্যে উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু বলেছেন, দেহ ও মনের প্রশান্তির উপায় হচ্ছে দুনিয়া বিমুখ হয়ে সহজ সরল সাদাসিধে জীবনযাপন করা। এছাড়া হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ সাহাবিগণ সম্পর্কে বলেছেন, আমি এমন কিছু লোকের দেখা পেয়েছি যারা জীবনের কোনো অর্জনেই কখনো আনন্দে আত্মহারা হতেন না, আবার যা পাননি তার জন্য কখনো আফসোস করতেন না। দুনিয়ার জীবনে এটি প্রকৃত জুহদ, যার বিবরণ ইমাম আহমদ রাহিমাহুল্লাহ দিয়েছেন এভাবে: দুনিয়ার জীবনে জুহদ অবলম্বন করার অর্থ হচ্ছে নিজের আশা আকাঙ্ক্ষাকে সীমিত করে দেওয়া। এ কারণেই দুনিয়ার জীবনকে চিরস্থায়ী আবাস ভেবে নিশ্চিন্ত বোধ করা মুমিনের জন্য সমীচীন নয়, বরং দুনিয়ায় তার এমনভাবে থাকা উচিত যেন সে সফরে রয়েছে। দুনিয়ায় অবস্থানকালে মুমিনের জীবনবোধ কেমন হবে, ইয়াহিয়া ইবনু মুয়াজ রাহিমাহুল্লাহর এ উক্তিটি দেখলে তার ধারণা পাওয়া যায়। এমন দুনিয়াকে ভালো না বেশি কিভাবে থাকতে পারি, যেখানে বেঁচে থাকার প্রয়োজনীয় সব সামগ্রী পাচ্ছি, জীবিকা নির্বাহ করছি, বেঁচেও আছি কেবল আল্লাহর আনুগত্য করার জন্য, আর বিনিময়ে পাচ্ছি জান্নাত। এরাই হচ্ছে সেই ধরনের লোক যারা এক কল্যাণকর জীবন উপভোগ করছে। তারা প্রাসাদে বা দুর্গে বসবাসকারীদের মতো নয়, যারা কিনা আল্লাহর ইবাদত ও আনুগত্যকে উপেক্ষা করে। এই উপেক্ষাকারীদেরকে প্রকৃত মুসলিমের সংজ্ঞায় ফেলা যায় না। আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই জীবন কাফিরদের জন্য জান্নাত আর মুমিনদের জন্য জেলখানা স্বরূপ। দুনিয়া থেকে মুমিনের বিদায় নেওয়ার উদাহরণ অনেকটা এমন যে একজন কয়েদিকে জেল হতে মুক্তি দেওয়া হয়েছে, অতঃপর সে স্বাধীনভাবে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে।
মৃত্যুর তীর ইতোমধ্যেই প্রত্যেক মানুষের দিকে তাক করা হয়ে গেছে, শুধু অপেক্ষা সেই তীর কখন ছোড়া হবে। মানুষের সামনে আশার ফাঁদ পাতা হয়েছে, এই ফাঁদ থেকে তার সতর্ক থাকা আবশ্যক। আফসোস, এরপরও তারা দীর্ঘমেয়াদী সব স্বপ্নের জাল বুনে চলে। জীবনের প্রলোভন আর পরীক্ষা মানুষকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, এ থেকে বাঁচতে হবে। দুনিয়ার এই সহজ জীবনের ধোকায় পড়তে নেই, কেননা এই জীবনের শেষ আছে, এই বসবাসের সমাপ্তি আছে। এর হ্রাস একদিন টেনে ধরা হবেই, সেই সাথে একে সংক্ষিপ্ত করে দেওয়া হবে। তাই যারা এই জীবনের ভয়ানক পরিণতি সম্পর্কে চিন্তাভাবনা করে তারা সতর্ক হবে এবং নিজেদের প্রস্তুত করবে। যারা তাদের সফরের দূরত্ব সম্পর্কে জানে তারাই কেবল যাত্রার জন্য পর্যাপ্ত প্রস্তুতি গ্রহণ করে থাকে। অথচ বাস্তবে দেখা যায় মানুষ অসতর্কতা আর অবহেলায় জীবন কাটিয়ে দেয়, নির্বিকারভাবে একই গুনাহ বারবার করতে থাকে।